তোমার খালি খাওয়া আর খাওয়া। All you care about is eating. All you care about is eating. তোমার খালি চা আর চা। All you care about is tea. তুমি খালি ওখানে যাওয়া নিয়েই পড়ে আছো। All you care about is going there. তুমি শুধু তার সঙ্গে কথা বলা নিয়েই পড়ে আছো। All you care about is talking to him or her. তুমি খালি তার সঙ্গে দেখা করা নিয়েই পড়ে আছো। All you care about is meeting him or her. Next, আমি ওই রশিটাকে সাপ ভেবেছিলাম। I took the rope for a snake. আমি লোকটাকে ডাক্তার ভেবেছিলাম। I took the man for a doctor. আমি প্রিয়াকে গায়িকা ভেবেছিলাম। I took Priya for a singer. আমি লোকটাকে তোমার হাজব্যান্ড ভেবেছিলাম, তোমার স্বামী ভেবেছিলাম। I I took the man for your husband.